I told the finance minister, Arun Jaitley, before leaving for the airport. And then I flew from Delhi to London.
मैंने देखा Arun Jaitley जी और Vijay Mallya वो आपस में बात कर रहे हैं। Vijay Mallya उस सत्र में केवल 1 मार्च को ही आए थे और Arun Jaitley जी से मिलने के लिए आए थे। और उसके बाद जब 3 तारीख को मीडिया में ये छपा कि 2 तारीख को वो चले गए लंदन, तो अचानक देखते ही मेरा रिएक्शन था, अरे 2 दिन पहले तो ये Arun Jaitley जी से मिलके गए हैं। इसे बहुत स्पष्ट है कि उनसे बात करके गए हैं, उनसे अनुमति लेके गए हैं।
Vijay Mallya বহু চর্চিত একটি নাম। ব্যাংক কেলেঙ্কারির সঙ্গে তার নাম জড়িয়ে যাওয়ার পরেই Kingfisher এয়ারলাইন্সের তদানীন্তন কর্তাকে নিয়ে চর্চা বেড়ে যায় অনেক গুণ। এ হেন বিজয় মালিয়ার সঙ্গে মোদী সরকারের সুসম্পর্কের কথা শোনা যায়। এমনকি এও শোনা গিয়েছিল মালিয়াকে দেশ থেকে পালিয়ে যেতে পরোক্ষে সাহায্য করেছিলেন তৎকালীন অর্থমন্ত্রী অধুনা প্রয়াত Arun Jaitley. সত্যি কি এমন কিছু ঘটেছিল? নমস্কার, আমি সুমিত চক্রবর্তী আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন রাজনীতির ৭ রং। আসলে মোদী সরকারের ওপর এত বড় অভিযোগ ওঠার নেপথ্যে যথেষ্ট কারণ রয়েছে। তা হলো, দেশ ছাড়ার 9 বছর পরে নীরবতা ভেঙেছেন Vijay Mallya, যেন ফিনিক্স পাখি। এতদিন নীরব থাকার পর Vijay Mallya হঠাৎ করে ভুস করে ভেসে উঠতে চেয়েছেন একটি সাক্ষাৎকারে। সেখানে তিনি বলেছেন, আমি চোর নই, আমি কোনো কেলেঙ্কারির সঙ্গে যুক্ত নই, দেশ ছেড়েও পালাইনি। এমনকি বিজয় এও দাবি করেছেন যে দেশ ছাড়ার আগে তিনি দেশের তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলির সঙ্গে দেখা করেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। মালিয়া দাবি করেছেন সংসদের সেন্ট্রাল হলে তার সঙ্গে জেটলির দেখা হয় এবং সেখানেই তিনি জানিয়েছিলেন যে তিনি লন্ডন যাচ্ছেন, লন্ডন থেকে ফিরেই ব্যাংক সংক্রান্ত চূড়ান্ত হিসাব নিকাশ দেবেন। তর্কের খাতিরে মালিয়ার কথাকে মান্যতা দিলে দাঁড়ায়, দেশ ছাড়ার আগে তিনি সব তথ্য দেশের অর্থমন্ত্রকে জানিয়েই লন্ডনে পাড়ি দেন। এমন একটি তথ্য আসার পরে তা নিয়ে দিল্লির রাজনীতি যে উত্তপ্ত হবে তা তো প্রত্যাশিতই ছিল। কংগ্রেস এবং বাকি বিরোধী দলগুলি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে Vijay Mallya, নীরব মোদী, মেহুল চোকসি, ললিত মোদীর মতো যারা বড় বড় কেলেঙ্কারির সঙ্গে যুক্ত তাদের সঙ্গে কোনো না কোনোভাবে বিজেপির যোগাযোগ রয়েছে।
I told the finance minister, Arun Jaitley, before leaving for the airport. And then I flew from Delhi to London. I was on my way to Geneva for a FIA World Council meeting, which was fixed months ago. I told the finance minister because I went from Parliament to Delhi airport. When this news hit the media, once again, it created a storm.
Yeah.
People went running to Mr. Jaitley. He denied meeting me. A Congress MP saw us.
পাল্টা বিজেপি দাবি করেছে Vijay Mallya যে মন্তব্য করেছেন তার কোনো সত্যতা নেই।
বিজেপির তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সংসদে তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলির সঙ্গে বিজয় মালিয়ার কোনো কথা হয়নি। এসব কথা সর্বৈব মিথ্যা। কারণ জেটলি জীবিত থাকার সময় তখনই তিনি এই দাবি নিজে খণ্ডন করেছিলেন। দুর্নীতির অভিযোগ উঠছে, বিজেপি সাফাই দিচ্ছে। আর এই পরিস্থিতিতে Rahul Gandhi কিভাবে হাত গুটিয়ে বসে থাকতে পারেন? কংগ্রেস সাংসদ দাবি করেছেন মালিয়া আর জেটলির দেখা হয়েছিল। কংগ্রেস এ নিয়ে যথারীতি আসরে নেমে পড়েছে। রাহুল গান্ধীর পুরনো ভিডিও সামনে আনা হয়েছে।
और आज हम आपके लिए सबूत लाए हैं। पुनिया जी हैं, पुनिया जी ने अपनी आंखों से Arun Jaitley जी और Vijay Mallya जी की मीटिंग पार्लियामेंट में देखी है। 15-20 मिनट की मीटिंग थी, सिट डाउन मीटिंग थी। पुनिया जी थोड़ा आपको बताएंगे इस मीटिंग के बारे में।
ভাইরাল হওয়া 2016 সালের মার্চ মাসের সেই ভিডিওতে Rahul Gandhi কে বলতে শোনা যাচ্ছে, তাদের দলের সাংসদ PL Punia সংসদের ওই সাক্ষাতের সময়ের এক সাক্ষী। জেটলি এবং মালিয়ার মধ্যে 15 মিনিট কথা হয় এবং সেই সময় সেখানে হাজির ছিলেন পুনিয়া। এসবের পরেও বিজেপির দাবি, এমন একজন দুর্নীতিপরায়ণ ব্যক্তিকে সাহায্য করার কোনো প্রশ্নই ওঠে না। কংগ্রেসের দাবি, বিজেপি যদি সাহায্য না করে তাহলে বিমানবন্দর থেকে কিভাবে যেতে পেরেছিলেন মালিয়া? আসল তথ্য তাহলে কি? সিবিআই এই দুর্নীতির তদন্তের দায়িত্বে রয়েছে। Vijay Mallya, যার ওপর 9,000 কোটি টাকার ব্যাংক জালিয়াতির অভিযোগ রয়েছে, কিংফিশারের মালিক, আরও কিছু ব্যবসা রয়েছে, 17টি ব্যাংক থেকে ঋণ নিয়েছেন এবং তা শোধ করেননি। ঠিক যেমন নীরব মোদী, মেহুল চোকসি সহ গুজরাট, মহারাষ্ট্রের এমন অনেক ব্যবসায়ী রয়েছেন যারা ব্যাংকের থেকে ঋণ নিয়ে তা শোধ করেনি, আপনাদের করের টাকা শোধ করেননি আর বিদেশে পালিয়ে গিয়েছেন। 2016 সালের 2 মার্চ, সেই সময় মোদী সরকার ক্ষমতায়, সেই দিনে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে চললেন। পরে জানা গেল লন্ডনে চলে গিয়েছেন মালিয়া। এই ঘটনার ঠিক আগের দিন অর্থাৎ 1 মার্চ পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল হলে জেটলির সঙ্গে মালিয়ার দেখা হয়েছে বলে দাবি। ওই সাক্ষাতের সময়ে নাকি কংগ্রেস সাংসদ PL Punia central হলে বসে চা খাচ্ছিলেন। টানা 15 মিনিট ধরে জেটলি এবং মালিয়ার কথোপকথনের সাক্ষী তিনি, দাবি কংগ্রেসের। পুনিয়া সাংবাদিক সম্মেলনে পরে বলেন, আমি সংসদের সেন্ট্রাল হলে বসেছিলাম, তখনই দেখলাম অরুণ জেটলিজি এবং Vijay Mallya একসঙ্গে কথা বলছেন। দুজনে দাঁড়িয়ে বেশ অন্তরঙ্গভাবেই কথা বলছিলেন।
আবার 2008 সালে তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গেও তার কথা হয়েছিল বলে দাবি বিজয় মালিয়ার। তিনি জানান, 2008 সালে বিশ্বজুড়ে মন্দা শুরু হলে কিংফিশারও সমস্যায় পড়ে, টাকা আসা বন্ধ হয়ে যায়, একেবারে হাত ফাঁকা হয়ে যায়। সেই সময় টাকার দরও তলানিতে এসে ঠেকে। মালিয়ার বক্তব্য, আমি প্রণব মুখোপাধ্যায়ের কাছে যাই, জানাই আমি সমস্যায় পড়েছি, কিংফিশারকে ছোট করতে হবে, বিমানের সংখ্যা কমাতে হবে, চাকরি থেকে ছাঁটতে হবে কিছু কর্মীকে, অর্থনৈতিক মন্দার মধ্যে এভাবে সব কিছু চালাতে পারবো না। কিন্তু আমার আবেদন খারিজ করে দেওয়া হয়, বলা হয় সংস্থা ছোট করা যাবে না, আপনি কাজ চালিয়ে যান, ব্যাংকের তরফে সাহায্য করা হবে আপনাকে। আর জেটলির সঙ্গে দেখা হওয়ার যে কথা বলছেন মালিয়া, তা কিন্তু সাংঘাতিক ঘটনা। একজনের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ, আর তিনি সংসদের সেন্ট্রাল হলে বসে রয়েছেন। ভাবা যায়? Arun Jaitley প্রয়াত, তার প্রসঙ্গ না টানলেও দীর্ঘ 9 বছর পরে মালিয়ার মন্তব্যে ফের তোলপাড় রাজনীতির রাজপথ। প্রশ্ন হলো, মোদী সরকার কি সত্যি জানতো যে Vijay Mallya ওই দিনে রাতে বিমান ধরবেন, লন্ডনে যাবেন? স্টেট ব্যাংক সহ 17টি ব্যাংক থেকে 9,000 কোটি টাকা ঋণ নিয়েছিলেন মাল্য। সেই কথা কি জানতো সরকার? যদি জানতো তাহলে সেই রাতে অর্থমন্ত্রক থেকে বিমানবন্দরে কোনো ফোন যায়নি কেন? ঘটনার তদন্তে ছিল সিবিআই, যে তদন্তকারী সংস্থা কেন্দ্রের অধীনস্থ। তাহলে সেদিন মালিয়াকে বিমানবন্দরে আটকে দেওয়ার জন্য কোনো ফোন গেল না কেন? সোজা কথায়, তদন্ত চলাকালীন কোনো বাধা বিপত্তি ছাড়াই কিভাবে দেশ ছেড়েছিলেন মালিয়া, সেই প্রশ্ন তুলছে বিরোধী দলগুলি। আসলে 9 বছর পরে সেই মালিয়ার দাবি ঘিরেই শুরু হয়েছে চর্চা, যেখানে তিনি বলছেন, আমি তো দেশ ছেড়ে পালাইনি, আমি তো মোদী সরকারের মন্ত্রীকে জানিয়েছিলাম যে আমি লন্ডনে যাচ্ছি, ফিরে এসেই ব্যাংকের সব হিসেব বুঝিয়ে দেব। কেন তিনি দেশে ফেরেননি সাক্ষাৎকারে তারও ব্যাখ্যা দিয়েছেন 9,000 কোটি টাকার তছরূপে অভিযুক্ত মালিয়া।
You asked me about where this 9,000 figure came from.
Yeah, because it's written 6,203.
No problem, plus interest, whatever the case may be. That is dated 2017, if you see the date of the document.
Last signing, yeah. Date of deliveries, 26 July 17.
Correct, okay? Report about an interview with the Prime Minister. Okay? March 29, 2019, in which the Prime Minister Has said he owed 9,000 crore, but government recovered 14,000 crore, says PM Modi on India's action against Vijay Mallya.
ওই সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি দেশে ফিরিনি যে সমস্ত কারণে তার যথেষ্ট ভিত্তি রয়েছে। ঠিক আছে, আপনি যদি তারপরেও পলাতক বলতে চান তো বলুন, কিন্তু চোর কোথা থেকে এলো? এখানে কোথা থেকে চুরি আসছে? 2016 সাল থেকে ব্রিটেনে রয়েছেন মালিয়া। ভারতে ফেরা নিয়ে এই podcast এ মালিয়াকে প্রশ্ন করা হলে তিনি বলেন, যদি স্বচ্ছ বিচার এবং সম্মানজনকভাবে জীবন কাটানোর বিষয়ে আশ্বস্ত করা হয় তাহলে আমি বিষয়টি নিয়ে সত্যি ভেবে দেখব। উল্টো দিক থেকে আরেকটি প্রশ্ন উঠতে পারে, এত বছর পরে বিজয় মালিয়া যে দাবি করছেন তার সত্যতা কতটা রয়েছে? তার থেকেও বড় প্রশ্ন, বিজয় মালিয়া থেকে শুরু করে মেহুল চোকসি, নীরব মোদিরা আম জনতার হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেলেন, তাদের কেন দেশে ফিরিয়ে আনা হচ্ছে না? তাৎপর্যপূর্ণভাবে এমন একটি সময় মালিয়া মুখ খুললেন যে সময়ে ভারত আমেরিকার মধ্যে বাণিজ্যিক চুক্তি নিয়ে কিছুটা অস্থিরতা রয়েছে। এর পাশাপাশি আরও নানা আন্তর্জাতিক ইস্যু নিয়ে বিতর্ক রয়েছে, যা নিয়ে লাগাতার প্রশ্ন তুলছে বিরোধী দলগুলি। এই অবস্থায় প্রশ্ন তো উঠবেই যে কেন তাহলে বিজয় মালিয়াকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে না, সমস্যাটা কোথায়? আসলে এই ব্যাংক ঘোটালা করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার তালিকায় মালিয়া ছাড়াও নীরব মোদী, মেহুল চোকসিরাও রয়েছেন। 7 বছর বিদেশে গা ঢাকা দিয়ে থাকার পর অবশেষে গত মে মাসে ঠকবাজ মেহুল চোকসিকে গ্রেপ্তার করেছে বেলজিয়াম সরকারের পুলিশ। বিজয় মালিয়ার অতীতের দিকে একটু তাকানো যাক। কিংফিশার উড়ান সংস্থার মালিক ছিলেন তিনি। এখন যদিও সেই সংস্থার কোনো অস্তিত্ব নেই। তথ্য বলছে 17টি ভারতীয় ব্যাংক থেকে কিংফিশার এয়ারলাইন্সের জন্য প্রায় 9,000 কোটি টাকা ঋণ নিয়েছিলেন তিনি। কিন্তু সেই টাকা মেটাতে না পারায় 2016 মার্চ মাসেই দেশ ছাড়েন কিংফিশার কর্তা। তাকে পলাতক ঘোষণা করা হয়। এরপর 2017 সালের 18 এপ্রিল লন্ডনে গ্রেপ্তার হন তিনি। ভারতে ঋণ খেলাপ সহ একাধিক মামলায় তাকে গ্রেপ্তার করেছিল স্কটল্যান্ড ইয়ার্ড। তবে গ্রেফতারি 3 ঘন্টা কাটতে না কাটতেই জামিনে মুক্তিও পেয়ে যান তিনি। সেই থেকে বিজয় মালিয়াকে দেশে ফেরানোর জন্য একাধিকবার ভারত সরকারের তরফে চেষ্টা করা হলেও তার কোনো সুরাহা হয়নি। এরই মধ্যে 9 বছর পরে হঠাৎ করে নিজের দেশ ছাড়া থেকে শুরু করে একাধিক বিষয়ে খুল্লাম খুল্লা মালিয়া। একদা তার বিমান সাম্রাজ্য কিংফিশারের পতন কেন হয়েছিল তারও ব্যাখ্যা দিচ্ছেন তিনি নিজেই। তিনি জানান, আন্তর্জাতিক অর্থনৈতিক সংকটের কারণেই 2008 সালে কিংফিশার বিমান সংস্থার বেহাল দশা হয়। যদিও এই ব্যাখ্যা দিয়ে ভারত সরকারের তরফে এখনও কেউ কোনো মন্তব্য করেননি। যে আইপিএল নিয়ে এত মাতামাতি, সেই আইপিএল এর সঙ্গেও নাম জড়িয়েছিল মালিয়ার। আইপিএল শুরু হওয়ার সময় তার কাছে দল কেনার প্রস্তাব আসে। অবাক হওয়ার মতো বিষয় হলো, সেই সময়ে তিনি একটি নয় তিন তিনটি দল কিনতে চেয়েছিলেন। ক্রিকেটকে ভালোবেসে বা ক্রিকেটের উন্নতিতে তার এই দল কেনার উদ্দেশ্য ছিল এমন নয়। যে দল এবারের আইপিএলে চ্যাম্পিয়ন, সেই আরসিবির প্রাক্তন মালিক বিজয় মালিয়ার ব্যাখ্যা, নিজের সংস্থার পণ্যের প্রচারের জন্য তিনি দল কিনতে চেয়েছিলেন। শেষ পর্যন্ত একটি দল কিনতে পারলেও সেখানে নিজের সংস্থার সবচেয়ে জনপ্রিয় পণ্যের নাম জুড়ে দেন। এখনও বেঙ্গালুরুর সঙ্গে সেই শব্দবন্ধটি যুক্ত রয়েছে আগের মতোই। podcast এ তিনি বলছেন, আমি চাইছিলাম আমার সংস্থার একটি পণ্যকে আরও উঁচুতে নিয়ে যেতে। তার জন্য অনেক বিপণন, উদ্ভাবনা এবং ভাবনা চিন্তার দরকার ছিল। আইপিএল শুরু হওয়ার কথা যখন ভাবা হয়েছিল, তখন আমি কর্ণাটক রাজ্য সংস্থার প্রতিনিধি হয়ে বিসিসিআই এর কমিটিতে ছিলাম। যেভাবে ললিত মোদি বোর্ডের কমিটির কাছে আইপিএল এর প্রস্তাব রেখেছিল, সেটা খুব আকর্ষণীয় মনে হয়েছিল। এখানেই থামেননি তিনি। তার কথায়, একদিন ললিত মোদি আমাকে ফোন করে জানান দলগুলোর নিলাম হবে, আমি কিনতে রাজি কিনা। যে দেশে ক্রিকেটকে ধর্মের চোখে দেখা হয়, সেখানে একটা আইপিএল দলের সাহায্যে নিজের পণ্যের প্রচারের জন্য এর চেয়ে ভালো সুযোগ কি হতে পারে? আমি লোভী হয়ে পড়েছিলাম, দুটো পণ্যের প্রচারের জন্য দুটো দল কিনতে চেয়েছিলাম। তবে মোদি জানিয়েছিলেন একসঙ্গে দুটো দল কেনা যাবে না। মালিয়ার চাঞ্চল্যকর দাবি, তার সম্পত্তি বেচে 14,100 কোটি টাকা তুলেছে সরকার। যে 9,000 কোটি টাকার কথা বলা হচ্ছে তা নিয়েও আপত্তি রয়েছে মালিয়ার। তার যুক্তি, ডেট রিকভারি ট্রাইব্যুনাল জানিয়েছে ঋণ ছিল 6,203 কোটি 35 লক্ষ 3,879 টাকা 42 পয়সা। তাহলে 9,000-এর গল্প কোথা থেকে এলো? তার আরও দাবি, তার বিরুদ্ধে 14,000 কোটি টাকা নিয়ে পালিয়ে যাওয়ার যে অভিযোগ তোলা হচ্ছে তা সর্বৈব মিথ্যা। তিনি টাকা ফেরত দিয়েছেন এবং সেই টাকা ফেরতের পরে ব্যাংককে 15 বার রিমাইন্ডার দিয়েছিলেন যে টাকা ফেরত দিচ্ছেন, আর সেই টাকার হিসেব ব্যাংকগুলি যেন তাকে দেয়। কিন্তু বারবার রিমাইন্ডার দেওয়ার পরেও তাকে সেই হিসেব দেয়নি ব্যাংকগুলি। আর এসব কারণেই ভারতে ফিরে আসা তিনি সমীচীন মনে করেননি বলেই দাবি মালিয়ার। এই সাক্ষাৎকার প্রকাশ্যে আসতেই শোরগোল পড়েছে গোটা দেশের রাজনীতিতে। কংগ্রেসের প্রবীণ নেতা পবন খেরা কটাক্ষের সুরে বলেছেন, পাকিস্তানকে জানিয়ে আক্রমণ করেন বিদেশমন্ত্রী, ঋণ খেলাপিরা অর্থমন্ত্রীকে জানিয়ে দেশ ছাড়েন, নরেন্দ্র মোদীর হাতে গোটা শাসন ব্যবস্থাই আত্মসমর্পিত। মালিয়ার এই সাক্ষাৎকারে চাঞ্চল্যকর সব দাবি, তা নিয়ে বিরোধীদের চড়া সুরে আক্রমণ। এসবের কি জবাব দেবে কেন্দ্রীয় সরকার? মালিয়া কি দেশে ফিরবেন?
প্রশ্ন অনেক, উত্তরের জন্য অপেক্ষা করা ছাড়া দেশবাসীর করারই বা কি আছে? আজ এ পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।